hello everyone, assalamo alaykom। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা সাংসারিক মেয়ের লক্ষণ হচ্ছে তার সংসারের দিকে মনোযোগ দেওয়া, স্বামীর দিকে মনোযোগ দেওয়া, স্বামী যা বলে তা মাথা নত করে শোনা, বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার টেক কেয়ার করা, স্বামীর টেক কেয়ার করা, আর স্বামীর ধন সম্পদ টাকা পয়সা উজাড় করে খরচ না করা, লিমিটের ভিতরে সামর্থ্য যতটুকু আছে ততটুকু খরচা করা, ওটা হচ্ছে একজন আদর্শ নারীর এর লক্ষণ। তো আপনারা কে কীরকম? আমার মতো অনেকেই আছে, আমিও একজন আদর্শ নারী হতে চাই। তাই আমার একটা ছোট্ট একটা বিজনেস আছে, তার মধ্যে আমি সেলাই কাজ করি, বেবি কাঁথা করি, বেবি ফ্রক করি নিজ হাতে। তো এখন আমি সেলাইয়ের জন্য কিছু অর্ডারি কাজ পাইছি, তা নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করার জন্য আসলাম। আসলে একটা মেয়ে সংসারের দিকে মনোযোগ হলে কতটাই কষ্ট করে তা মেয়েরাই জানে। মেয়েরা চাইলে কিন্তু একজন ভালো উদ্যোক্তা হতে পারে। তার যে অভিজ্ঞতা আছে তা নিয়ে উদ্যোগ নিলে কিন্তু সে একজন উদ্যোক্তা হয়ে যাবে। তো আমি কিন্তু আমার সেলাই কাজ নিয়ে, হাতের কাজ নিয়ে আমি পারদর্শী, তাই ওই বিষয় নিয়ে আমি কাজ করতেছি। আমি আরও বাসার মধ্যে অনলাইন থেকে আমি 1 পিস, 2 পিস, 3 পিস গস কাপড় নিয়ে এসে আমি রাখি ওখানে। আলহামদুলিল্লাহ, আমার এখানে কাস্টমার আসলে ওখানে দেখলে আমার থেকে নিয়ে নেয়। তো যখন আমার থেকে নিয়ে নেয়, আমি বলি, আলহামদুলিল্লাহ, আমার থেকে যতটুকু সেল হবে তা আল্লাহ সেল করে দেবে, আমার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো যখন আপনারা কেউ যদি আমার মতো নতুন আছেন, পুরাতন আছেন, এখনও ব্যবসা শুরু করবেন, অনেক আপুরা আছে কিছু একটা করতে চান, তাহলে ওই আইডিয়া করে মানে আপনারাও সেল করতে পারেন। আপনাদের বাসার মধ্যে কাপড় এনে রেখে বেবি ফ্রক আপনি নিজে করতে পারেন, সেলাই করতে জানেন তো। আর যারা জানেন না তারা শিখে নেবেন আশা করি। তো সবাইও একটা কিছু একটা কাজ করুন। অনেক আপুরা আছে ব্যবসা শুরু করে দিছে, আর যারা শুরু করেন নাই, শুরু করার ইচ্ছা আছে, তারাও শুরু করে দেন। আর শুরু করার আগে একটা প্রতিজ্ঞা হবে, আর শুরু করছেন যারা তাদেরও একটা প্রতিজ্ঞা করতে হবে। এখানে অবশ্যই ধৈর্য থাকতে হবে। আপনার যে কাপড়গুলো এনে রাখছেন ওটা হচ্ছে আপনার ব্যবহারের কাপড়, এটা মনে করতে হবে। কারণ আপনারও ব্যবহারের কাপড় লাগবে অবশ্যই, আমি ওটা মনে করি। আমার থেকে বাচ্চা আছে, বাচ্চার জন্য লাগবে, আমার থেকে মেয়ে আছে, মেয়ের জন্য লাগবে, আমাদের নিজের জন্য কাপড় লাগবে, ওটা মনে করবেন।
আসলে এখানে কাপড় কতগুলা থেকে গেলে আমরা কিন্তু অনেক টেনশন করি। ওটাতে টেনশন না করে আসলে টেনশন ফ্রি মুক্ত করে আমাদের নিজের কাপড় মনে করে ওটা টেনশন রাখবেন না। হয়তো অনেক শপিং মহলে আছে, এতগুলা কাপড় আছে, কাপড় এক সময় কি সবগুলা কি সেল হয়ে যায়? ওদেরও তো কাপড়, অনেক কাপড় থেকে যায়। এতগুলা কাপড় আনে, সবগুলা কি হঠাৎ করে সেল হয়ে যায়? ওটা মনে করবেন, ধৈর্য হারাবেন না। আপনারাও যারা ব্যবসা শুরু করতেছেন, ব্যবসা শুরু করবেন, ধৈর্য হারাবেন না, কারণ ধৈর্য হারালে আপনার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। কারণ ধৈর্য হচ্ছে সাফল্যের কাঠি। আমরা আসুন মেয়েরা পর্দার মধ্যে থেকে অনেক মেয়েরা আছে, কিছু করার ইচ্ছা আছে, অবহেলিত আছে, দরিদ্র আছে অনেক, তাদেরকে অনুপ্রেরণা দিয়ে সহযোগিতা করে কোনো একটা কিছু করি। তো আমিও চাই আমি একজন বড় উদ্যোক্তা হবে, আমার মাধ্যমে অনেক মেয়েরা কাজ করবে। আমারও খুব ইচ্ছা। আসলে আমি চাই শুধু আমি ইনকাম কেন করব। অনেক মেয়েরা, অসহায় মেয়েরা আছে, তারাও ইনকাম করার জন্য, তাদের পারিবারিক আর্থিক অবস্থা দূর করার জন্যও কাজ করার করতেছে। তো আমি এখন আপনাদেরকে বলবো, এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওতে যা যা দেখলেন, আসলে ওটা হচ্ছে আমার 2 দিনের কাজ। মেবি আমি 5 মিনিটে আপনাদেরকে পুরোপুরি বিস্তারিত বললাম। ওটা আমার থেকে কাটার জন্য একদিন সময় লাগছে, সেলার জন্য একদিন সময় লাগছে। আসলে বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে একটা অলরেডি কাজও একটা কষ্টকর। তো সবাই আমার কথাগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একজন শেয়ার আর করলে আরেকজন কাছে চলে যায়।